আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি ছন্দের রুমাল দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অনেকের প্রশ্ন থাকে আপনি কিভাবে লিখেন, কি ছন্দ লিখব, কতটুকু মাপ নিব বা কীভাবে লিখলে সুন্দর হবে। যাই হোক, এখানে ভিডিওতে যে রুমালটি ডিজাইনটি করেছে সেটা হচ্ছে আমার ছোট বোন। আমি সবসময় ডিজাইন করি, তবে আমার ডিজাইনগুলো একটু গর্জিয়াস হয়ে থাকে। সে ছোট মানুষ তো সিম্পল করে একটি রুমাল ডিজাইন করেছিল। প্রথমে ভুল করেছিল, গোলাপের শেপ দিয়ে করেছিল, কিন্তু আমি ভুল ধরিয়ে দেওয়ার ফলে সে হচ্ছে এরকম ডেজি ফুল আকৃতির করে নিয়েছে। যাই হোক, আমাকে বলল যে আমি ভাইয়াকে গিফট করব যেহেতু, সেজন্য ছন্দগুলো তুমি লিখে দিবা আর লেস হচ্ছে লাগিয়ে দিবা। তো লেসটা লাগানোর পরে আমি ছন্দ লেখার জন্য বসছি। তো আমার কথা হচ্ছে প্রথমে যেভাবে আর্ট করব সেটা হচ্ছে মাঝ বরাবর, মানে যে যে দুই সাইডে সমান জায়গা রাখবেন। তারপরে আপনি আপনার মতো করে যে কোনোভাবে যে কোনো স্টাইলে লেখা লিখে নিতে পারেন। তো রুমালের ছন্দ বেশ কয়েকটি ছন্দ আমি শেষের দিকে দেখাবো আপনাদের। হচ্ছে বক বক করতেছি ফার্স্টে, শুনে নেন, কারণ এখানে আমি লিখব হচ্ছে কষ্ট করে তুলেছি, যত্ন করে রাখবেন, শালির কথা মনে হলে রুমাল খুলে দেখবেন। তো এই লেখাগুলো আমি হচ্ছে প্রথমে একদম উপরে কোনো মাত্রা ছাড়া, মানে হচ্ছে উপরে কোনো প্রকার কোনো মাত্রাই দিতেছি না। দেখুন এভাবে আমি লিখে নিতেছি। এখন আপনাদের লেখা যদি বাজে হয়ে যায় তাহলে এই যে পদ্ধতি এটা খুব কাজে লাগবে। এখন আর দেখুন আমি উপরে মাত্রা দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে উপরে ঢেউ ঢেউ করে দিচ্ছি, কেননা সেলাই করলে যেন খারাপ খারাপ না দেখা যায় আর কি, এই জন্য। তো এভাবে তুললে আসলে লেখা যতটা সুন্দর হয় সেই সাথে হচ্ছে কাজ করে তুললেও অনেক বেশি সুন্দর লাগে। আর অনেকের প্রশ্ন থাকে, আপু আপনার রুমালগুলো কি হাতের কাজে? জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা রুমালে কোনো প্রকার কোনো কোনো কিছুই মানে হচ্ছে কালার দিয়ে করা না, একটা কলমে লেখা বলে অনেকে, আসলে না, প্রত্যেকটা হাতের কাজে সেলাই করে তুলে দেওয়া। যাই হোক, এভাবে আমি উপরে ঢেউ ঢেউ করে মাত্রা দিয়ে দিতেছি। এই হচ্ছে আমার রুমাল। এখন আমি আপনাদেরকে আরেকটি রুমাল দেখাবো, সেটা হচ্ছে দেখুন এখানে হচ্ছে ছন্দ দিয়ে রুমাল। এটা ছন্দ দিয়ে না, এটা হচ্ছে আমার মস্তিষ্কে বাসা বাঁধা তুমি এক অনন্ত ভালোবাসা, তারপর হচ্ছে তাদের দুজনের নাম, তারপর হচ্ছে গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমাকে এত ভালোবাসে। এটা কাস্টমার যেভাবে বলেছিল আমি শুধু করে দিয়েছি, কালার কম্বিনেশন সব কিছু উনিই বলে দিয়েছিল। তারপর আরেকটি ডিজাইন দেখা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটা একটা ছন্দ, সুতার বাঁধন খুলতে পারো, মনের বাঁধন খুলো না, তুমি আমায় ভুলতে পারো আমি তা কখনো পারি না। এইখানে যে ছন্দটা দিয়েছে এটা একজন ভাবি আমাকে বলতেছিল, ছন্দটা শোনা মাত্রই আমি নোট করে রেখেছিলাম, তারপরে তুলে দিয়েছি। এখন ব্ল্যাক কালারের যে রুমালের মধ্যে যে ছন্দটা সেটা হচ্ছে আদর করে দিলাম রুমাল, যত্ন করে রেখো, আমার কথা মনে হলে রুমাল খুলে দেখো। এটা কিন্তু কাস্টমারের পছন্দ মতো তুলে দেয়া। আমি হচ্ছে জাস্ট তুলে দেই, বাকি সব কিছু লেখা কাস্টমারে বলা থাকে। আপনাদের কাছে আমার ডিজাইনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তারপরে দেখুন, এটা একটা অসম্ভব সুন্দর ডিজাইন, একদম সিম্পলের মধ্যে। ফুলকে আমি ভালোবাসি মুঠোর ভেতর রেখে, তোমায় আমি ভালোবাসি বুকের ভেতর রেখে। এটাও একজন ভাবির কাছ থেকে শুনেছিলাম, সেটা আমি নোট করে রেখেছি, কারণ আমি যখন গল্প শুনি তখন স্পেশাল কথাগুলোকে নোট করে রাখি। এগুলো কিন্তু একদিনের কাজ না, এটা অনেক দিন পর পর এই কাজগুলো করা হয়েছে। তারপরে ছোট্ট একটা লাইন হচ্ছে পাশে থেকো চিরদিন ভুলো না আমায়। এটা হচ্ছে কমন একটা ডিজাইন, সরি কমন একটা ডিজাইন না, লেখাটা কমন। এই লেখাতে শত শত রুমাল করেছি, কি বলবো আমি আপনাদেরকে, প্রত্যেকটা রুমাল এত সুন্দর যা বলার বাইরে। যাই হোক, আমার এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন আপনাদের কেমন লাগে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Dress pro Max, TikTok আইডির নাম হচ্ছে Dress pro Max, আর হচ্ছে ইউটিউব চ্যানেলের নামও ড্রেস Dress pro Max. আপনারা হচ্ছে সবসময় এত বেশি সাপোর্ট দিচ্ছেন যে আপনাদেরকে ছন্দগুলো না দেখিয়ে পারছি না। কমেন্ট করে সবসময় বলেন যে আপু ছন্দের রুমাল দেন। এই যে লাস্টে একটা রুমাল আদর করে দিলাম, রুমাল যত্ন করে রেখো, আমার কথা মনে পড়লে রুমাল খুলে রেখো। এটা অসম্ভব অসম্ভব সুন্দর। প্লাস হচ্ছে এটা এত বেশি সেল করছি যে কি বলবো আমি আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার বেশ ভালো লাগে, আর সবগুলো হচ্ছে আমার নিজস্ব ডিজাইনের। এখানে কেউ বলতে পারবে না তাদের ডিজাইন কপি করে করেছি। এখন একটা ডিজাইন, এটা হচ্ছে কাস্টমাইজ ডিজাইন ছিল। এই ডিজাইনটার মধ্যে তারপরে আমি কাস্টমারের দেয়া ছবির মতো করিনি, আমি কিছুটা কাস্টমাইজ করে মানে বেশ খানিকটা নিজের মতো করে করেছি, যে জন্য হচ্ছে আমি ডিজাইনটাকে একটু অন্যরকম করে ফেলেছি। যাই হোক, এখানে লেখা দিতে বলেছিল আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, তারপর ওনাদের নাম, তারপরে ভালোবাসি তোমায়, তারপরে তারিখ দিতে চেয়েছিল ওনা ওনাদের স্পেশাল ডে। এই ছিল আজকের ছোট্ট ভিডিওতে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন।